এত ভয়ানক ভিড় দেখুন। আর মেন রাস্তায় আমি এখন ছাদের উপরে থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। দেখুন, আমার পিছনে হলো মেন রাস্তা। সকল ইউটিউব পরিবারের জন্য মা গঙ্গার কাছে প্রার্থনা করছি, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম প্রদান হোক। জয় হো গঙ্গা মাইয়া কি জয়। কাশী বিশ্বনাথে দেখুন, ভোলে বাবা কৃষ্ণ ভক্তি প্রদান করো, ভোলে বাবা হলো বৈষ্ণবাই যথা শম্ভু। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা কাশী ধাম দর্শন করেছেন। তো প্রশ্ন হলো, আপনি এবার কোথায় ছিলেন কাশী ধামে এসে? তো কোথায় আছি সেটা আপনার সঙ্গে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমরা কালকে মন্দির দর্শন করতে পারিনি, আজকে কি হয় মন্দিরের দর্শনের উদ্দেশ্যে বেরোবো। এখন সকাল প্রায় বেজে গেছে দশটা। তো দেখুন আমি কোথায় রয়েছি। হর হর মহাদেব শম্ভু। এ দেখুন, এ দেখুন পাবলিকের ভিড় দেখুন, এ দেখুন, দেখতে পাচ্ছেন? এ হলো মেন রাস্তা। আর মেন রাস্তায় আমি এখন ছাদের উপরে থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। দেখুন, আমার পিছনে হলো মেন রাস্তা। এটা হলো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রভুপাদের গৌড়ীয় মঠ অবস্থিত রয়েছি আমি। এটা এখন বর্তমানে কলকাতা ভাগবাজারের ব্রাঞ্চে রয়েছে, সন্ন্যাসী মহারাজের আন্ডারে রয়েছে গৌড়ীয় মঠ। ভাবতে পারিনি মঠে আমি এসে দাঁড়াবো। তো আমার সঙ্গে যে মহারাজ ছিল, এই মহারাজের সোর্সেই কিন্তু আমি এখানে আসতে পেরেছি। আর যা হচ্ছে পরে আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন এ হলো পরিস্থিতি। তো চলুন আমরা বাইরে যাই, বাইরে থেকে ঘুরে আসি কি হচ্ছে আপনার সঙ্গে শেয়ার করব। জয় হো ভোলেনাথ কি জয়, কাশী বিশ্বনাথ কি জয়। তো দেখতেই পাচ্ছেন ভক্তদের ভিড়, মাথা খারাপ ভিড়। তো ফাইনালি আমরা এখন ঘর থেকে বেরিয়ে পড়লাম। দশ মিনিট আমরা হেঁটে এসেছি। আপনারা দেখতে পেয়েছেন আমরা মঠে ছিলাম। মঠের ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি, রুমটা দেখানো হয়নি, রুমটা আপনারা দেখাবো ঘরে এসে। তো পরিস্থিতি খুবই মানে ভয়ানক অবস্থা। যারা এখন আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে পরে বলছি কিভাবে আপনি আসতে পারেন, এখন আসা উচিত কিনা এই সময়টায় আমার হিসাবে না আসা এটাই বেটার। এই কুম্ভ মেলার ভিড়, কুম্ভ মেলার ভিড় কাশী বিশ্বনাথে দেখুন।
হাইওয়েতে কি অবস্থা, এদিকে তো নো এন্ট্রি, গাড়ি তো চলছে না, খালি পাবলিকের ভিড়। তো আমরা ভাবতে পারিনি যে আমরা কাশী বিশ্বনাথে এসে এরকম মোকাবেলায় ফেস করতে হবে। আ বাপ রে বাপ, আমরা আমাদের বৃন্দাবনে তো ভিড় হয়, কিন্তু এরকম কাহিনী, এরকম অবস্থা এ প্রথমবার হয়তো দেখছি। বৃন্দাবনের সিস্টেম রয়েছে, হ্যাঁ খোলামেলা জায়গা আছে, কিন্তু বৃন্দাবনের মতো অন্য জায়গায় কোথাও নেই। যত এগিয়ে যাচ্ছি তত পাবলিকের ভিড় বাড়ছে। দেখুন কি অবস্থা, পিছনের দিকে দেখুন, পিছনে। আমরা বিশ মিনিট হেঁটেও আমরা মন্দিরের সামনে যেতে পারিনি। এখান থেকে নো এন্ট্রি মন্দিরে ভাবছিলাম ভিতরে যাব, ভিতরে যেতে পারলাম না। বলছি বাইরে থেকে দর্শন করবো, তাও সুযোগ নেই। এরকম পরিস্থিতিতে এসেছে। মহাকুম্ভ মেলায় তো সিস্টেম রয়েছে, একটু আপনি দৌড় বেগে চলতে পারবেন, কিন্তু এখানে যে মেন রাস্তা রয়েছে এখানে হাঁটার কোনো ব্যবস্থা নেই। কোটি কোটি লক্ষ লক্ষ ভক্ত সমাগম। দেখুন কি পরিস্থিতি, দেখুন দেখুন, আর হাঁটতে হাঁটতে মা মানুষের হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে, এত ভয়ানক ভিড়। দেখুন দেখুন উপরে উপরে ড্রোন লাইভ ক্যামেরা চলছে, দেখতে পাচ্ছেন? লাইভ ক্যামেরা চলছে, লাইভ ক্যামেরা চলছে। আর এত সিস্টেম এখানে বানিয়ে, সিস্টেমটা খুব সুন্দর বানিয়েছে গভর্নমেন্ট থেকে, খুবই সুন্দর ফেসিলিটি দিয়েছে, কিন্তু পাবলিকের ভিড়ের জন্য কত কত তারা ট্যাকেল করবে, কত তারা তাদেরকে কন্ট্রোল করতে পারবে, এমন পরিস্থিতি এসেছে। মানে কোটি কোটি লোক কাশীধামের মধ্যে অবস্থিত রয়েছে। আরে বাপ রে বাপ, গোবিন্দ! আরে কুম্ভতে আর ভয়ানক ভিড়। কুম্ভতে কুম্ভতে তো চলা যায়, মানুষ চলতে পারবে, কিন্তু এখানে তো রাস্তা ছোট ছোট। দেখুন আমরা এখন চার রাস্তার মোড়ে রয়েছি, চার রাস্তার মোড়ে দেখুন পরিস্থিতি। কাশী বিশ্বনাথ কি জয়, হর হর মহাদেব শম্ভু। তো আমরা আধা ঘন্টা চলে সামনে দিকে গেলাম। আমরা ভাবছিলাম মন্দিরের ভিতরে ঢুকবো, কিন্তু সেই সুযোগ তো হয়নি, সকালে উঠিনি। আর পরে ভাবছিলাম যে মন্দিরের সামনে থেকে দর্শন করে আসবো, কিন্তু সেই সৌভাগ্য আমাদের হয়নি। ওখানে ঢুকতে দিচ্ছে না, যেদিকে এসছে ওইদিকে যাও, গঙ্গার ঘাটে গিয়ে লাইনে দাও, তাহলে মন্দিরে যেতে পারবে। মন্দিরের সামনে যাওয়ার সুযোগ নেই। এ হলো কাশী ধামের পরিস্থিতি। এই জন্য আপনারা সব ধাম ত্যাগ করে বৃন্দাবনে আসুন। বৃন্দাবন হলো সর্বশ্রেষ্ঠ। এখানে এক মন্দিরে যেতে না পারেন, অন্য মন্দিরে দর্শন করতে পারবেন।
সাত দেওয়ালে রয়েছে বৃন্দাবনে, বিহারীজি রয়েছে, রাধা বল্লভ রয়েছে, বর্ষনা রয়েছে, কারো না কারো দর্শন হয়েই যাবে। কিন্তু কাশী ধামে বাবা ভোলেনাথের একটাই মন্দির, আর একটা মন্দিরে যাওয়ার জন্য কোটি, একটাই রাস্তা, কোটি কোটি ভক্তরা আসছে। এই পরিস্থিতিতে যদি আপনারা আসেন, এখন না আসাটাই সব থেকে বেস্ট। আপনারা যদি আসার ইচ্ছা থাকে তাহলে বৃন্দাবনে আসুন, অনলি বৃন্দাবন, আর কোথাও নাই। No Kumbh Mela, no Kashidham, no others ধাম, শুধু অনলি বৃন্দাবন, বৃন্দাবন, বৃন্দাবন। তো আমরা এই পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি এসে, আমাদের তো হাঁটতে হাঁটতে জীবন শেষ। তাও আজকে আমরা এখন অলরেডি এক ঘন্টার মতো হেঁটে নিয়েছি সকালবেলা। আর কত সময় হাঁটতে হবে ভগবান জানে। হর হর মহাদেব শম্ভু ভোলেনাথ কি জয়। আমরা প্রায় এক ঘন্টার উপরে হেঁটে গঙ্গার ঘাটে পৌঁছেছি। তো বাবা ভোলেনাথ দর্শন হয়নি, মন্দিরের ধারে কাছেও যেতে পারছি না। দুই তিন দুই তিন কিলোমিটার আগে মন্দিরে লাইন ধরতে হবে, তাহলে মন্দির দর্শন হবে। তো বাবা ভোলেনাথ দর্শন হলো না, যদি কোনো জন্মের সুযোগ পাই তো আবার আসবো। তো চলে আসলাম গঙ্গার ঘাটে। দেখুন এখানে লক্ষ লক্ষ লোক, আপনারা আগের ভিডিওতে দেখেছেন, তো আজকের ভিডিও তো আপনারা দেখেন। ও গোবিন্দ, এই দেখুন, এই হলো গঙ্গার ঘাটের পরিস্থিতি। পাবলিক এখানে পিকনিক করতেই আসে দেখুন। ওরে বাপ রে বাপ। তো ভাবছিলাম এখানে যে আপনার শ্মশান রয়েছে, সেই শ্মশানে প্রতিনিয়ত অগ্নি জ্বলতেই থাকে, অগ্নি জ্বলতেই থাকে, একের পর এখানে ডেড বডি নিয়ে আসছে আর এখানে তাদের মৃত্যু সংস্কার করছে। তো এখানে বলা হয়েছে কেউ যদি মৃত্যু গ্রহণ করে এখানে গঙ্গার ঘাটে সংস্কার করা হয় তাহলে সে ভগবানের নিত্যধাম লাভ করবে। তো এসব সৌভাগ্য তো সবার জীবনে হয় না। তো এসেছিলাম একটু দর্শন করব, কিন্তু কালকে যা পরিস্থিতি দেখেছি, লাইন তো ছিলাম, ঢুকতে পারিনি। আজকে এসে দেখছি তার থেকে দ্বিগুণ লাইন লাগানো, দ্বিগুণ ভিড়। ও গোবিন্দ, মা গঙ্গা, তুমি করুণাময়ী, তুমি কৃপা করে আমাদেরকে দর্শন দিয়েছ, স্নান করেছি, তাতে অনেক কৃষ্ণ ভক্তি প্রদান করো। সাক্ষাৎ বৈষ্ণবাই যথাশম্ভু ভগবানের ভোলেনাথের ধামে এসে দাঁড়িয়েছি। বৈষ্ণবের কাছে একটাই প্রার্থনা করি, হে ভোলে বাবা, কৃষ্ণ ভক্তি প্রদান করো। ভোলে বাবা হলো বৈষ্ণবাই যথা শম্ভু। তো এই ভগবান ভোলেনাথের কাছে আপনারা একমাত্র কৃষ্ণ ভক্তি চান, উনি আপনাকে কৃষ্ণের কাছে পৌঁছাতে পারবে। আর যদি বলে আমার ধন সম্পদ টাকা পয়সা দুনিয়াদারি চান, তাহলে আপনি ওনার পত্নী হলো মায়া দেবী, দুর্গা দেবী রয়েছে আপনার জন্য, মায়া দেওয়ার জন্য। টাকা পয়সা ধন সম্পদ সবকিছু পেয়ে যাবেন, জীবনে সবকিছু সঞ্চয় করতে পারবেন, কিন্তু মায়া দিয়ে আপনার জগৎ থেকে অন্ধকার, আপনার দু চোখ অন্ধ করে দিবে। কোথা থেকে অন্ধকার? ভক্তি জীবনে থেকে অন্ধকার করে দিবে। আপনি জীবনে ভক্তি আপনার জীবনে আসবে না। টাকা পয়সা ধন সম্পদ নিয়ে দুঃখ কষ্টতে ভোগ করেন মনস্যজনম, এইভাবে হেসে খেলে কাটিয়ে নরকে বাস করতে হবে। এই জন্য আপনারা আসুন, ধামে আসুন, একমাত্র ভক্তি আপনারা প্রার্থনা করবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। দেখুন কি অবস্থা। তো চলুন, আজকে তো স্নান করছি না, মা গঙ্গার জলে একটু আসমান করে নিই, আপনারা আসমান করে নিন। জয় হো গঙ্গা মাইয়া কি জয়, জয় হো গঙ্গা মাইয়া। সকল ইউটিউব পরিবারের জন্য মা গঙ্গার কাছে প্রার্থনা করছি, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম প্রদান হোক। জয় হো গঙ্গা মাইয়া কি জয়, জয় হো গঙ্গা মাইয়া। তো ফাইনালি ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের গন্তব্য জায়গায়, যেখানে আমরা রয়েছি। তো এই হলো আমাদের গৌড়িয়া মঠ, এখানে আমরা রয়েছি। কিভাবে রয়েছি রুমটা আপনাদেরকে দেখাবো, কত টাকা ভাড়া সেটা আপনার সঙ্গে শেয়ার করব। অনেক বড় উঁচু মঠ, আমাদের প্রভুপাদের যে সারা বিশ্বের মধ্যে পঁয়ষট্টিটা মঠ বানিয়েছে, তার মধ্যে এখানে হলো একটা। এই হলো তো আমাদের রুম দিয়েছে মহারাজের সোর্সে ছাদের উপরে। এই যে এই হলো রুম। এখানে রাত্রেবেলা মহারাজ ঘুমিয়েছে এই জায়গায়, আর আমি মাটিতে ঘুমিয়েছি এখানে। তো এত ঘুম ঘুমিয়েছি, আর বাথরুম দেখে লাভ না, এটা কোনো গেস্ট হাউস না, এটা একটা বৈষ্ণবের সন্ন্যাসী মহারাজদের রুম। এটা কি দেখাবো।
তো দেখতে পেলেন এই হলো আমাদের থাকার জায়গা। তো আমরা আজকে বেরিয়ে যাব। আজকে হলো ডেট আপনার একত্রিশ তারিখ। তো আজকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্য হলো কেন আমাদের সামনে দু তিন তারিখে রয়েছে আপনার বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমীতে অনেক সেবা রয়েছে, তো সেই সেবা করতে হবে বাড়িতে গিয়ে। আর এখানে থাকার তো কোনো ইচ্ছাই নেই আমার। আমি তো কিভাবে কাটিয়েছি আমি জানি না, এত ভয়ানক অবস্থা, চারোদিক থেকে ভয়ানক ভিড় আর ভিড়। ও গোবিন্দ, মানে পাগল, যারা শান্ত লোক আছে তাদেরকে পাগল বানিয়ে দিবে এরকম অবস্থা। আর আমি বলে হয়তো হেঁটে হাঁটতে পেরেছি, সাধারণ লোক অন্য অন্য লোকের বয়স্ক লোকে তো হাঁটতেই পারবে না, এরকম পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, বা ভোলেনাথের কৃপায় আমরা এসে দাঁড়িয়েছি হলো আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, যিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, ইস্কনের প্রভুপাদ না, ইস্কনের যিনি গুরুদেব, সেই প্রভুপাদের গৌড়ীয় মঠ। তো এটা কাশীধাম অবস্থিত রয়েছে আমাদের। এ দেখুন, এ দেখুন, এ দেখি হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, যিনি অল বিশ্বের মধ্যে পঁয়ষট্টিটা মঠ স্থাপন করেছিল ইস্কনের প্রভুপাদের আগে। কিন্তু মানে ইস্কনের যে প্রভুপাদ রয়েছে ওনারই গুরুদেব হলো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, আর ওনারই পঁয়ষট্টিটা মঠ বানিয়েছে সারা বিশ্বের মধ্যে, তার মধ্যে এই একটা। তো আজকে খুবই ভাগ্যবান আমরা যে আমরা প্রভুপাদের সেই দিব্য হাতের তৈরি যে মন্দির, সেই মন্দিরেতে আমরা দাঁড়িয়ে আছি। আর এই মন্দিরে আমরা এক রাত বাস করেছি। তারপর এখানে হলো সাক্ষাৎ কাশী বিশ্বনাথ ভোলে বাবা বিরাজমান, সেই স্থানে আমরা রয়েছি। তো চলুন এখানে ঠাকুরটা দর্শন করি, রাধা মাধব দর্শন করি কেমন। হলো আমাদের রাধা মাধব ঠাকুরের নামটা কি এখানে জানি না, আমি দেখতে হবে। আমাদের গড়িয়া মঠের ধারাই এরকম, মহাপ্রভু মহাপ্রভু থাকে আর রাধা কৃষ্ণ। দেখুন গোপাল থাকে সব মন্দিরে, এ দেখুন গোপাল আছে। জয় হো রাধা মাধব কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। লাইট মাইট বন্ধ আছে, গুরুবর্গ এখন ছবি আছে এদিক দিয়ে। প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। এই জায়গাটার নাম হলো সোনারপুরা কেদার গেট, রূপ সনাতন গৌড়ীয় মঠ, কাশীধাম। তো প্রিয় ভক্তগণ, রুম ভাড়া তো সেরকম কিছু দেয়নি, মহারাজার সঙ্গে এসেছি আমি, শুধু প্রসাদের পয়সা দিয়েছিলাম পাঁচশো টাকা। আপনারা এখানে আসলে রুম নিতে পারেন, ওখানে ভালো ভালো রুম পাওয়া যায়, রুম ভাড়া অনেক কিন্তু দাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।